আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা দোকান, এটা হচ্ছে ডিশের দোকান, dish plus CC camera. Okay, একেবারে নতুন তারতিব করা হচ্ছে কেবল ডিশ প্লাস সিসি ক্যামেরার দোকান। এটা এখনো কমপ্লিট হয়নি, কাজ চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই দোকানের জন্য ভাষা জানা একজন লোক লাগবে, ঠিক আছে? ভাষা যে জানে এরকম একজন লোক লাগবে। কাজকাম চলতেছে রানিং, এখনো কমপ্লিট করা হয় নাই। আমাদের 1 তারিখের ভিতরে লোকের প্রয়োজন, ভাষা জানে এরকম একজন লোক লাগবে। যদি আপনাদের মাঝে কোনো ভাষা জানা লোক থাকে তাহলে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা দ্রুত যোগাযোগ করবেন যদি কাজটি করতে চান। আমি ভিডিওতেই সুযোগ সুবিধাগুলো বলে দিচ্ছি। এখানে আপনার ডিউটি তেমন কিছু না, দেখেন আমি একটু ভালো করে বুঝিয়ে বলতাছি। এই দোকানটা দেখতেছেন, দোকানের উপরেই তিনতলাতে হচ্ছে রুম। ওকে, দোকানের ভিতরে তিনতলাতে রুম, নিরিবিলি এলাকা, সবকিছু নতুন এদিকে তৈরি হচ্ছে কেবল, একবারে নিরিবিলি, কেবল তৈরি হচ্ছে, আশেপাশে বাসাবাড়ি তৈরি হচ্ছে। তো উপরে রুম, নিচে দোকান। রুমে থাকবেন, দোকানে আসবেন, সকালবেলা দোকান খুলবেন, দুপুরবেলা বন্ধ করে যেয়ে খাওয়া দাওয়া করে আবার আসবেন, এরকম, ঠিক আছে? তো ডিউটিটা হচ্ছে নিজের মতো করে চালাতে হবে, আমরা তো আর কেউ দোকানে থাকবো না, নিজের মতো করে দোকানটাকে চালাতে হবে। সিসি ক্যামেরা প্লাস ডিশ, টুকটাক কাজকাম জানলে ভালো, আর ভাষা জানা থাকলেই চলবে, ঠিক আছে? তো এখানে আপনার স্যালারি দেওয়া হবে, ভাই এখানে স্যালারি কত দেওয়া হবে?
স্যালারি ওর মানে যোগ্যতা অনুযায়ী, তারপরে কাজ কামের ধরন অনুযায়ী স্যালারি নির্ধারণ করা হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে, তাই তো?
জি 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 জি।
ভাষা জানতে হবে, আর একটু চঞ্চল হলে বেশি ভালো হয়, মানে তাড়াহুড়ো করে যেন একটু বাচ্চা টাইপের, তাই না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। স্যালারিটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করলে আপনাদেরকে স্যালারির বিষয়টা জানিয়ে দিব, কত স্যালারি দিব, আপনার কতটুকু কিরকম ভাষা আপনি জানেন, সৌদি আরবে কতটুকু পুরনো লোক আপনি, সেটার উপরে ডিপেন্ড করে আপনার স্যালারির বিষয়টা আমরা নির্ধারণ করব। ওকে, এটা আমাদের নিজস্ব, এই যে আজাদ ভাই দেখতেছেন, সুমন ভাই এবং আমি, আমাদের নিজস্ব, এটা ছোটখাটো একটা স্বপ্ন আমাদের, হ্যাঁ, আমাদের বাস্তবায়ন হতে যাচ্ছে। আমরা একেবারে নতুন থেকে শুরু করেছি। আমাদের এখানে একজন লোক লাগবে, এখন ভাষা জানলেই হবে আপাতত। আমরা কিছু কাজকাম আপনাদেরকে শিখিয়ে দিব, ওই অনুযায়ী আপনি কাজ করতে হবে। আপনার স্যালারি কত হবে, ডিউটির বিষয়টা তো বললামই, উপরে বাসা নিচে ডিউটি পালন করতে হবে, এই দোকানেই থাকতে হবে, অন্য কোনো কিছু না। আমরা থাকা খাওয়া সবকিছু দিয়ে দিব, বাকিটা স্যালারি বিষয়টা আমরা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বলবো। ওকে, যে কাজটি করতে চাচ্ছেন অতি দ্রুত, দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ 1 তারিখ থেকে আমরা ওপেন করব, তো 2 দিনের ভিতরে আমরা এটা কমপ্লিট করব, তাই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।